আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। আসাম সরকার রাজ্যের যাতায়াত ব্যবস্থায় নতুন গতি আনতে আরও 3টি হাই স্পিড করিডোর নির্মাণের পরিকল্পনা করছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma সামাজিক মাধ্যমে জানান যে এই 3টি হাই স্পিড করিডোর হচ্ছে শ্রীরামপুর, গুয়াহাটি শিলচর এবং গুয়াহাটি ডিব্রুগড়। গুয়াহাটি শিলচর হাই স্পিড করিডোরটি বড়াপানি হয়ে নির্মাণ করার সিদ্ধান্ত হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান যে শিলচর এবং ডিব্রুগড়কে 6 ঘন্টার মধ্যে গুয়াহাটির সঙ্গে যুক্ত করাই সরকারের পরিকল্পনা। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ফৌজদারি মামলায় অভিযুক্ত কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না বলে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। কোনো প্রার্থীর বিরুদ্ধে 2 বছর বা তার বেশি সময়ের জন্য কারাবাসের কোনো তথ্য থাকলে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এছাড়া লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মতোই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাওয়া প্রার্থীদের নিজেদের স্থাবর অস্থাবর সম্পত্তির হিসেব দাখিল করতে হবে। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের নির্দিষ্ট যোগ্যতা সম্পর্কে নির্বাচন কমিশন সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করেছিল। এই অনুসারে মনোনয়নপত্র দাখিলের সময় প্রার্থীদেরকে নিজেদের সম্পত্তির হিসেবের শপথনামাও জমা দিতে হবে। কোনো প্রার্থী বা তার স্ত্রী বাল্যবিবাহ আইন 2006 ভঙ্গ করতে পারবেন না। অনুরূপভাবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রার্থীর বয়স 21 বছরের উপরে হতে হবে। প্রার্থীর বাড়িতে শৌচাগার থাকতে হবে। এছাড়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাওয়া কোনো প্রার্থীর 2টির বেশি সন্তান থাকতে পারবে না। গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হতে হবে। শ্রীভূমি জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে জোনাল ম্যাজিস্ট্রেট ও সেক্টর অফিসারদের এক প্রশিক্ষণ কর্মশালা আজ বিকেল 4:30টায় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে। এদিকে পাথারকান্দি সমজেলার নির্বাচনী পর্যবেক্ষক সাজ্জাদ আলম গতকাল শ্রীভূমি এসে পৌঁছেছেন। নির্বাচনী পর্যবেক্ষকের ফোন নম্বর হচ্ছে 9435108251। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক প্রার্থীদের মনোনয়নপত্রের সাথে কর সংক্রান্ত দায়মুক্ত থাকার স্বঘোষণাপত্র জমা দিতে হবে। এদিকে জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচন সম্পর্কিত কোনো অভিযোগ নথিভুক্ত করতে জনসাধারণকে টোল ফ্রি নম্বর 18003453966 নম্বরে জানাতে বলা হয়েছে। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এই টোল ফ্রি নম্বরটি 24 ঘন্টা চালু থাকবে বলে জানানো হয়েছে।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে 03844295046। জেলা প্রশাসন থেকে জনসাধারণকে পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত কোনো খবর বা অভিযোগ কন্ট্রোল রুমে জানাতে বলা হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রচার অভিযানের জন্য প্রার্থীদের সভা, র্যালি, মাইক, গাড়ির অনুমতি চক্র আধিকারিক থেকে সংগ্রহ করতে বলা হয়েছে। শ্রীভূমি জেলা হজ কমিটির সদস্য সচিব তথা অতিরিক্ত আয়ুক্ত আনিস রসুল মজুমদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার হজযাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা আজ আসিমগঞ্জের আসিমিয়া এমি মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। কর্মশালা সকাল 10টা থেকে শুরু হবে। এছাড়া আগামী 14 এপ্রিল শ্রীভূমি শহরের সেটেলমেন্ট বাজার জামে মসজিদে অনুরূপ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। জেলা হজ কমিটি থেকে হজযাত্রীদের প্রশিক্ষণ কর্মশালায় যোগ দিতে আহ্বান জানানো হয়েছে। কাবুগঞ্জ জনতা কলেজের 61তম প্রতিষ্ঠা দিবস গতকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয়। এই উপলক্ষে সকালে কলেজের পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলন করে যৌথভাবে অনুষ্ঠানের সূচনা করেন কলেজ পরিচালন সমিতির সভাপতি মোহন সিংহ, কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল, কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ অমলেন্দুনাথ এবং জনতা কলেজ প্রাক্তনী সমিতির সভাপতি অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। অনুষ্ঠানে প্রথম পর্বে কলেজের অতীত ও বর্তমান শৈক্ষিক অবস্থান এবং পরিকাঠামোর উপর একটি আলোচনা সভা এবং দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বাক্স আয়োজিত চতুর্দশ মিডিয়া ক্রিকেট ফেস্ট 2025 আজ থেকে শুরু হচ্ছে। আজ সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচে হাইলাকান্দি খবর হিরোজ মুখোমুখি হবে অটল প্রেস ফাইটার্সের বিরুদ্ধে। দিনের দ্বিতীয় খেলায় নববার্তা মিডিয়া ওয়ারিয়র্স খেলবে বরাক বুলেটিন স্ট্রাইকার্সের বিরুদ্ধে। এবারের আসরে মোট 6টি দল অংশ নিচ্ছে। এর মধ্যে কাছাড় জেলার 4টি, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার একটি করে দল রয়েছে। প্রতিযোগিতার সংযোজক শুভেন্দু দাস আমাদের সংবাদদাতাকে জানান যে
আর প্রত্যেক দিন আর সংস্থা পরিচালিত মিডিয়া ক্রিকেট ফেস্ট শুরু হবে আগামীকাল অর্থাৎ 9 এপ্রিল এবং তা চলবে 13 এপ্রিল অবধি।
আজকে কি কি হলো?
9 এপ্রিল কাল উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে অটল প্রেস ফাইটার্স বনাম হাইলাকান্দি খবর হিরোজ। এই প্রতিযোগিতায় মোট 6 দল অংশ নিচ্ছে, 6 দল অংশ নিচ্ছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।